আমি ওয়াজ থামায় দিয়ে আপনাদের তাকবীর শুনি কেন জানেন? এই তাকবীরটা বন্ধ করে দেওয়ার জন্য নানাবিধ ষড়যন্ত্র হয়েছে, ঠিক কিনা? এক গ্রুপ ষড়যন্ত্র করছে, লিল্লাহে তাকবীর বলতে হবে, নারায়ে তাকবীর বলা যাবে না। আমি বলবো হুজুরকে পথে বসা লিল্লাহে তাকবীর হাদিসের কোথাও নাই। খুঁজেন আপনি, সব হাদিস খুঁজে দেখেন, নবীজি তাকবীর দিছেন, তাকবীর, মাশাআল্লাহ, সবাই বলেন তাকবীর। কিতাবুল মাগাজি পড়ে দেখেন, তাকবীর এই স্লোগান নবী দিয়েছেন, নারায়ে তাকবীর এই স্লোগান আমাদের রক্তের স্লোগান, নারায়ে তাকবীর স্লোগান শহীদের তামান্নার স্লোগান। এই স্লোগান আমরা ভুলে যেতে পারি না, পারি না, পারি না। একেবারে সংক্ষিপ্ত এই শেষ সময় পরিষ্কার বলি, মুসলমান হচ্ছে লোহার বুট। চোখ দিয়ে যদি জনতাকে পাহারা দিতে পারি। আর আট নম্বরে এসে বলেছি, যদি সন্তানাদি মারা যায় আল্লাহর জন্য দোষারোপমূলক কোনো শব্দ চয়ন না করে বরং আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে কাঁদবেন, বলবেন আল্লাহ আপনি দিয়েছিলেন, আপনি নিয়ে গেছেন। এরকম সবর যারা করবে জাহান্নামের আগুন আল্লাহ হারাম বানায় দিবে। জোরে কোন আল্লাহ। যতগুলো কথা বলেছি শেষ কথা, যেহেতু চল্লিশ পর্যন্ত, একেবারে চল্লিশ বেজে গেছে, পাঁচটা মিনিট আমি চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। তেত্রিশটা বছরে নিরানব্বই বার যে আল্লাহ নাকি দেখে শুনে, কিন্তু তেত্রিশ বছরে কার কার অন্ধকার কবরে চলে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাই ধন্যবাদ।
মা ফিরে সন্তান আসতে নিলে মায়েরা বলে দেয় বাজান আমার জন্য দোয়া করবা, বাপেরা বলে দেয় বাজান দোয়া করবা, বয়স হয়ে গেছে যেতে পারবো না, সন্তানের কাছে দোয়া চায়। এমন মা বাপ যার চলে গেছে, এখন আর সন্তান পায় না, খুঁজে দেখে সব জায়গায় খুঁজে মায়ের মতো বাবার মতো আপন পায় না। মা বাবার জীবনে মাফ করে জান্নাতি বানা। আঞ্জুমান খিদমতে কোরআন আজকে সুদিন আপনি দিলেন, মেহেরবানি করে তাদের চিন্তা চেতনার দিনই বিজয় বিপ্লব দান করে দেন আল্লাহ। এমন সময়ে রব্বিয়াল আলা বলে বলে যখন ডাক দিয়েছি, কোরআন তেলাওয়াত করতেছি, রোজা মুখে আছি, মৌত দান করে দিন আল্লাহ, জবানে জারি করে দিন মধুরতম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দ্বিতীয় দিনের তাফসীরুল কোরআন মাহফিল আমরা সমাপ্ত ঘোষণা করছি।